হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা আমার একটা minivlog বলতে পারো, রান্নার ভিডিও সেরকম যেমন ভাবতে পারো। তো আজ দুপুরের মেনুতে আমি করেছিলাম ভাত, সাদা ভাত এবং গোলবাড়ির চিকেন। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে কী করলাম, তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমে মিক্সির মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এখন, এবং বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই করব। এটা দিয়ে দিলাম প্রথম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, শাহি গরম মশলা সব একসাথে দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। আর কিছুক্ষণ আগে আমি দই, মাংসের পরিমাণ অনুযায়ী দই ফেটিয়ে রেখেছিলাম, ওই দইটাও দিয়ে দেবো মাংসের মধ্যে। এবং সব কিছু উপকরণ দেওয়ার পর মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। আমার হাতে বেশি টাইম নেই, চল্লিশ মিনিট মতো আছে, তাই চল্লিশ পঞ্চাশ মিনিট মতো আছে। মাংসটা ম্যারিনেট করে আমি চল্লিশ পঞ্চাশ মিনিট মতোই রেখে দেবো। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে, কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং রেখেও দিয়েছি। এবং কড়াইতে তেল দিয়েছি অল্প, কারণ আমাদের বাড়িতে একটু অল্প তেল খাওয়া হয়। এবং তেলের উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ খুব কালো করে ভাজলে হবে না, মোটামুটি ব্রাউন করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজে আবার একটা পেস্ট তৈরি হবে। তো আমার পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আমি এটা মিক্সির মধ্যে এখন নিয়ে নেব। মিক্সির মধ্যে নিয়ে নিলাম এবং একটা পেস্ট তৈরি করব। মিক্সির মধ্যে হয়ে গেছে নেওয়া, এবার পেস্ট তৈরি করা হয়ে গেল আমার। এবার কড়াইতের ওপর ওই তেলটা, আর কোনো তেল দিচ্ছি না, কারণ বললাম প্রথমেই তোমাদেরকে তেল কম খাওয়া হয়। তেলের উপর চিনি দিয়ে দিয়েছি কালারের জন্য। এখন তেজপাতা দিয়ে দিলাম এবং গোটা গরম মশলা রেডি করে রেখেছিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ, ওটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে এবং চল্লিশ মিনিট হয়েই গেছে মাংসটা ম্যারিনেট করা। তো ওই ম্যারিনেট করা মাংস তেলের উপর দিয়ে দিলাম। ভালো করে ওপর নিচ করে মাংসটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, বাড়ালে হবে না। আস্তে আস্তে মাংসটা তৈরি হবে। এবার আমি সেইভাবেই করছি। আমার গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই আছে এবং আমি নাড়ছি, নাড়তে নাড়তে কষানো হয়ে যাবে। তো নাড়তে হবে কিছুক্ষণ ধরে। এখন অনেকক্ষণই হয়ে গেছে প্রায় নাড়াচাড়া। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম এবং অপর একটা জায়গায় একটু লিকার চা ফুটিয়ে নিলাম, কোনো ফ্লেভার ছাড়া, ঢাকনা দিচ্ছি না। তাই একটু কিছুক্ষণ ফুটিয়ে জাস্ট কালারটা কালো কালো হবে এরকম থাকবে। আর এদিকে আমার মাংস প্রায় হয়েই এসছে, কষানোও হয়ে গেছে এবং মাংস সেদ্ধও হয়ে গেছে। দেখো ভালো করে বোঝাই যাচ্ছে ভিডিওতে দেখে। এবং আমি যে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটি মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংস তো হয়েই গেছে প্রায়।
এখন আরও কিছুক্ষণ আগে যে ওই চাটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, আরও দশ মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখো আমার মাংস প্রায় রেডি। আমি আগে কোনো দিন রান্না করিনি, ফার্স্ট টাইম করলাম, দেখতে তো ঠিকই লাগছে। তো এবার আমি পরিবেশন করছি। প্লেটের মধ্যে গরম ভাত দিয়ে দিয়েছি এবং মাংস বাটিতে বেড়ে নিয়েছি এবং ভাতের উপর দিয়েছি লেবু, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে একটু সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা সবাই বলবে। এটাই ছিল আজকে আমার ব্লগ। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.